সকাল সকাল যখন মেয়েকে স্কুলে দিতে গেলাম তখন দেখি লাউ শাক, আর এই লাউ শাকগুলো দেখে আর লোভ সামলাতে পারলাম না, নিয়ে চলেই আসলাম বাসায়। আর এসে চা নিয়ে বসলাম। সকালবেলা প্রথম কাজ থাকে মেয়েকে স্কুলে দেওয়া, তার টিফিন রেডি করা, আপনাদের ভাইয়ার টিফিন রেডি করা, সকালে নাস্তা বানানো, চা বানানো, আরও নানান রকমের কাজ। যাই হোক, এই যে সকালের কাজটা শেষ করে একটুখানি শান্তিতে চা খেতে বসলাম। চাটা খেয়ে বসলাম লাউ শাক নিয়ে। লাউ শাক কিছু বটিতে কেটেছি, এবার একটু ভিডিও করবো, তাই জন্য ভাবলাম একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে ছুরি দিয়ে কাটি। আমি বেশিরভাগ সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে কাটি, তবে ইদানিং কেন যেন খুবই মাজা ব্যথা করে, মানে ব্যাক পেইন হয়, যার কারণে আমি আর এখন আর দাঁড়িয়ে কাটতে পারি না তেমন একটা। যাই হোক, এই যে লাউ শাকগুলো সুন্দর করে কেটে নিচ্ছি। আর এই লাউ শাকের কিছু পাতা, বড় বড় পাতা সাইজেরগুলো, এগুলো দেখে আমার লোভ সামলাইতে পারলাম না। একটা দারুণ রেসিপি আপনাদের সাথে শেয়ার করবো, আশা করছি আপনাদের সবার পছন্দ হবে। চাল, ডাল, আদা, রসুন, সাথে কয়েকটা চিংড়ি মাছও আমি সুন্দর করে দিয়ে দিছি। আর এ দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এর মধ্যে কাঁচা ঝাল আর কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম, হলুদ, ঝালের গুঁড়ো আর একটুখানি মশলা টশলা আপনারা দিতে পারেন, তবে আমার কাছে মনে হয় এটা অথেন্টিকভাবেই খুবই মজা লাগে। আর এবার হচ্ছে সেই মাখামাখির পালা। এই যে লাউ পাতাগুলোতে সুন্দর করে মেখে দেবেন এই যে পেঁয়াজের সেই পেস্টটা, মানে ডালের পেস্টটা, আর এইভাবে সুন্দর করে মেখে একটা দুইটা তিনটা ভাঁজ হবে, ব্যাস। তিনটা ভাঁজ হলে আবার আর একটুখানি লাগিয়ে ব্যাস এবার ভাঁজ দিয়ে এগুলো সুন্দর করে রেখে দিতে হবে। আর হ্যাঁ, এগুলো কিন্তু বেশি পরিমাণে প্রলেপ দেওয়া যাবে না, যাতে করে হাত দিয়ে আলতো করে একেবারে লেয়ের মতো লাগিয়ে দিতে হবে। যেমন ওই যে আমরা মাটি লেপে ঘর লেপার মতোই, যারা ঘর লেপার কাজটা করেছেন তারা হয়তো জেনে থাকবেন। যদিও আমি এটা কখনো দেখি নাই, তারপরে দেখলাম যে ভালোই পারতেছি। আর এই যে সুন্দর করে এই যে পাতাগুলো আমি ভাঁজ করে দিচ্ছিলাম, আর মনে মনে চিন্তা করতেছিলাম আজকে গরম ভাতে দারুণ একটা মজার খাবার হবে। এত সুন্দর ঘ্রাণ আসতেছিল এর আগেই। যাই হোক, এই যে আস্তে আস্তে করে সবগুলো কিন্তু আমি ই করে লাগিয়ে নিচ্ছিলাম। আর লাগাতে লাগাতে ভাবতেছিলাম যে আজকে রান্নাটা কিন্তু ভালোই হবে। আর লাউ শাক দিয়ে আজকে সব রেসিপিগুলো করব। এখানে কিছু লাউ শাক আমি এখানে সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এইদিকে কিন্তু আমি ডালের যে লাউ শাকগুলো সেগুলো ভাজতে দিয়েছি। অল্প একটু তেলেই ভাজবো। সকালবেলা মেয়ের নাস্তা দিয়েছি, সেই নাস্তাটা যেটা ভাজছি, মানে ভাজি যেটা ছিল সেই তেলেই আমার পুরা লাউ শাকের বড়াগুলো হয়ে গেছে। আর এই লাউ শাকের বড়াগুলো যে এত মজার হয়, যারা না খেয়েছেন মিস করবেন, অবশ্যই বানিয়ে খাবেন প্রত্যেকে। আর এই যে সকালবেলা আমার রাষ্ট্রটা সার্থক হয়ে গেল যখনই দেখলাম সবাই খুব মজা করে খায়। আমার 3 বছরের ছোট্ট মেয়েটা, সেও কিন্তু ভীষণ মজা করে খায় এই লাউ শাকের বড়াটা। আর এই যে গরম গরম ভাতে আর লোভ সামলাতে না পেরে মেয়েকে আনতে যাওয়ার আগেই আমি কিন্তু বসে পড়েছি খেতে। আর এইদিকে লাউ শাকটাও সুন্দর করে আমি পেঁয়াজ আর কাঁচা ঝাল দিয়ে বাগার দিয়ে নেব। লাউ শাকটা বাগার দেওয়া আমার কাছে খুবই ইজি মনে হয়। আর আমার বাসায় আবার কেউ ঝোল ঝোল লাউ শাক খেতে চায় না, তবে আমার কাছে ভালো লাগে। আমি একটু লাউ শাকের মধ্যে আজকে একটুখানি মিষ্টি কুমড়া দিয়েছি, তো ভালোই লাগছে, একটু অন্যরকম ফ্লেভার। লাউ শাকটা বাগার দিয়ে আমি চলে গেলাম গোসলে। আজকে খালার দিয়ে অনেক কাপড় চোপড় ধোয়াইছি, যেহেতু সামনে ঈদ, আর এই সময় একটুখানি শাক পাতা খেয়ে নেই, কারণ আবার গোশের যে একটা ক্রেভিং সেটা যেন থাকে, যাতে একটু মন ভরে কোরবানির মাংস খেতে পারি। এই জন্যই একটুখানি শাক পাতা দিয়ে সুন্দর সুন্দর রেসিপি খাচ্ছি, যাতে করে মাংসটা খাওয়ার আগ্রহটা বাড়ে। আর এই যে সুন্দর মজার খাবার খাচ্ছি, এখন আর কথা নয়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।